হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আরও একটি ভিডিও শুরু করে দিয়েছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি সারাদিনে কী কী করি কিছু কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু সবটা করা সম্ভব না কি কি করি, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এর জন্য কিছু কিছু মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যেহেতু বাড়িতেই থাকি, বাড়িতেই তো কাজকর্ম ছাড়া তো দ্বিতীয়ত কিছু নেই, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এরপর আমি খাটটাকে রেডি করে নিচ্ছিলাম, বিছনাটা ঠিক করলাম। তো উপরে যেই ফুলগুলো, ফুল পাতা আসে যাই হোক, তো লতা পাতার মতন এগুলো আমি ওই খাটের উপর দিয়ে যেগুলো সুন্দর করে সাজিয়েছিলাম, তো ওটাই আমি খুলে নিচ্ছিলাম। যেহেতু একটু নোংরা জমে গেছে, উপরে ফ্যান চলে যেহেতু, তো এর জন্য নোংরা হয়ে গেছে উপরটা, তো সেটাই খুলে ফেলে দিচ্ছিলাম নিচে ওটাকে একটু ধোয়ার জন্য। তো আজকে খুব মেঘলা আকাশ, তারপর বৃষ্টি হচ্ছে, এর জন্য ওটাকে আর ধুলাম না, রেখে দিয়েছি মানে প্যাকেটে করে। তো পরে আমি কাল পরশু ধুয়ে দেবো ওটাকে। তো এরপর আমি সবগুলোই খুলে নিচ্ছিলাম, যেহেতু সবগুলোই কম বেশি একটু নোংরা হয়েছে, মাঝে মধ্যে পরিষ্কার করা হয়। তো এত ধুলো যে কোথা থেকে আসে আমি এটাই বুঝতে পারি না, এত পয় পরিষ্কার করে রাখবো আমি। তো সে যাই হোক, জানলা টাল্লা খোলা থাকেও তো এর জন্যই মনে হয় আসে এইসব জায়গাতে ধুলোটা। তো এরপর আমি শোকেসের উপরে যে একটা ওড়না রেখেছিলাম, তো সেটাকেও ধুয়ে দেবো আজ, যেহেতু ফ্যান ট্যান চলে, ঝাড় টাড় দিই, এর জন্য হয়তো উপরেও নোংরা জমে যায়, ঝুল টুল হয়েছে, তো এর জন্য আমি ওটাকেও পেরে নিচ্ছি ধোয়ার জন্য। তো ওটাকে পেরে আমি পুরো সুন্দর করে শোকেসটাকে একদম মুছে নিয়েছি সব কিছু বের টের করে। তো আমি নিচের যে কাচের যে ইয়েটা, তার মধ্যে তো আমি কিছুই রাখতে পারি না আমার বাবুর জন্য। তো ও চেয়ার নিয়ে এসে একদম সব কিছু লণ্ডভণ্ড করে দেয়, উপরটাও করে চেয়ার এনে উঁচু হয়ে, তো উপরটা একটু কমই ও মানে নষ্ট করে জিনিসগুলো, তো নিচেরটা তো কিছুই রাখা যায় না। তো এরপর দেখো আমি সব কিছু একে একে সব কিছু বের টের করে মুছে নিয়ে আবার সুন্দর করে ঢুকিয়ে রাখছি। কেন জানি না আমার ছেলেটাও আমার মতন সাজতে এত ভালোবাসে তার বলার মতো না। ও সব জিনিসগুলো নষ্ট করে ফেলে, ও সাজে, আবার যেগুলোর পছন্দ না সেগুলো জানলা দিয়ে ফেলেও দেয়, যেগুলোর কাজে লাগবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো এরপর দেখো এত বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে তো আগেই বললাম। তো আমি একটু ছাদে চলে এসেছি, তো ভাবিনি যে ছাদে এসে ভিজবো বা স্নান করবো, তো আমি এসেছিলাম একটু ঘুরতে। তো এরপর এত সুন্দর, আমার তো বৃষ্টিতে ভিজতে খুবই ভালো লাগে। তো যেহেতু মা রয়েছে নিচে, আমাকে তো দেখলে খুব বকবে যে কেন আমি ছাদে এসে ছাদে এসে বৃষ্টির জলে স্নান করছি। তো সে যাই হোক, মার কথা আর কে শোনে, আমার কাজ তো আমি করবোই। তো বৃষ্টির জলে একটু ভিজে ভিজে খুব আনন্দ লাগছিল, তো সেটাই ভিজে একদম স্নান করে চলে এসেছি আমি ঘরে। তো এরপর দেখি বাবু ও দাদার সঙ্গে বই পড়ছে, মানে দাদা ওকে পড়িয়ে দিচ্ছিলো, দেখিয়ে দিচ্ছিলো। তো দাদা ছিল শুয়ে।
তো ও ওখানে বই নিয়ে বসেছে, তো ওর পর বই টই পড়ছিল, আমি পুজো দিলাম, রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক কাজই করেছি মাঝে। তো এরপর আমি ভিডিও করার জন্য একটু রেডি হব, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমি এই শাড়িটাই পরবো। তো অলরেডি পরেও চলে এসেছি। তো তোমরা বলো কেমন লাগছে আমাকে এই শাড়িটা পরে। আমার তো ভীষণই ভালো লাগছে, এটা আমার মায়ের শাড়ি, শাশুড়ি মায়ের, তো সেটাই আমি পরলাম। তো আমার তো বেশ ভালোই লাগছে, আমার একটু আনকমন কালার পরতে খুবই ভালো লাগে। তো সে যাই হোক, আমি তো শাড়ি পরে চলে এসেছি একটা ফুল তোলার জন্য, যেহেতু আমি ফুল তো খুবই ভালোবাসি, তোমাদেরকে তো আগেও বলেছি ফুল প্রেমী মানুষ আমি, ঠিক আছে। তো ফুল দেখলে সে, তারপরে যদি আবার গোলাপ ফুল হয়, সব ফুলই কম বেশি আমার ভালো লাগে, তো গোলাপ ফুল তো খুবই ভালো লাগে সবারই। তো সেটাই আমি একটা তুলে নিয়েছিলাম ছোট দেখে। তো এরপর আমি দেখো কানেও গুঁজে নিয়েছি, মানে তুলতে যেটুক টাইম, কানে গুঁজতে আমার এক বিন্দুও টাইম লাগবে না, ঠিক আছে। মানে এত কেন ভালো লাগে আমি এটাই বুঝি না। তো নিচেই দু একটা ভিডিও আমি করেছি। তো এরপর আমি ছাদে চলে এসেছি। দেখো ছাদে প্রচণ্ড রোদ, তো রোদে তেমন একটা তাপ না, যেহেতু বৃষ্টি হচ্ছে। তো সে যাই হোক, ছাদের ইটাও ভালো ছিল। তো এরপর আমি রাত হয়ে গেছে, তো রাত হওয়ার পরে মানে মাঝে মধ্যে একদম একা একা একটু ভালো লাগে না, তখন আমি আমি আমার ওই বাড়ি থেকে একটা খাতার পেন নিয়ে এসেছি আমার বোনদের কাছ থেকে, যে যখন আমার ভালো লাগবে না আমি কিছু আঁকবো বা কিছু লিখবো এর জন্যই। তো দেখো আমি দুটো সুন্দর সুন্দর, মানে সুন্দর বলবো না কী বলবো, আমার তো ভালো লেগেছে, দুটো ফুল মানে ডিজাইন এঁকেছিলাম। তো তো কেমন লাগলো তোমরা একটু জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। তো ভিডিওটা কেমন লাগলো একটু জানিও। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। তো বাই।